আমার বৌদির যে এই বিষ স্যালাইনের জেরে আমার বৌদি যে মারা গেল, এর আমার বিচার চাই। আমার মমতা ব্যানার্জির কাছে এর বিচার চাই। আমার বৌদির যে জাল স্যালাইন ভাবে যে স্যালাইনের মৃত্যু হলো, আমার এর বৌদির বিচার চাই। এরা আমি কত রিকোয়েস্ট, কত কিছু বলা হয়েছে, কত কিছু সাংবাদিকের কাছে বলা হয়েছে, কিছুই করে নাই। আজকে না কালকে হবে এরকম করে আমাদের কাটিয়ে দিয়েছে। আমাদের 29 তারিখে আমার বৌদিকে নিয়ে আমরা জলপাইগুড়ি সদর মাতৃমাতে নিয়ে আসি। ওখানে আমার বৌদিকে সুস্থ অবস্থায় নিয়ে আসি। ওখানে সিজারের পরে বাচ্চা হওয়ার পরে ডাক্তারবাবুরা আমার বৌদিকে মারে ফেললো। স্যার, আমার বৌদি একদম সুস্থ অবস্থায় নিয়ে আসি। সিজারের পরে সুই আর স্যালাইন টেলাইন দেওয়ার পরে আমার বৌদির আর পেচ্ছাপ টেচ্ছাপ হচ্ছিল না। এখানে আসার পরে আটবারের মতন ডায়ালিসিস হয়েছে, তাও চালু হচ্ছে না।